আচ্ছা,
এটা কিন্তু 100% জেনুইন। হ্যাঁ হ্যাঁ, গুগলের নিজস্ব প্রোডাক্ট।
অরিজিনাল গুগল। আচ্ছা,
এটা গুগল ক্রোমকাস্ট, এটা এইচডিটা, এটা হচ্ছে গুগল ক্রোমকাস্ট 4K এটা।
এটা হচ্ছে রিয়েল 4K।
জি জি,
আচ্ছা, আসলে আমি মনে করি যারা একটা প্রিমিয়াম tv box নেবেন, একটা tv box নিয়ে সারা জীবন পার করে দিতে যেতেছেন, তারা হচ্ছে এই গুগলের পণ্য নেবেন।
বিশেষ মেটাল দিয়ে তৈরি ডিভাইসটা, মানে লংজিবিলিটি অনেক বেশি, যার জন্য এই ডিভাইসটা খুব পপুলার।
আচ্ছা আচ্ছা, বাজারে কিন্তু নকল বিনস বের হয়েছে, চাইনিজ বিনস, আর এটা হচ্ছে অরিজিনাল বিনস।
জি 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 জি, হ্যাঁ, ছোট রিপ্লেস ওয়ারেন্টি, একবারে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে কোনো সার্ভিস না, রিপ্লেসমেন্ট।
এটার বিস্কিটের মতো ছোট্ট একটা বক্স, একদম রিপ্লেস। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? একদম রিপ্লেস।
জি, আমাদের address New Elephant Road, Multiplan Centre, Dhaka. দোকানের নাম Seba, Seba computer shop, shop number 339।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে সেবা কম্পিউটার, আর এটা মাল্টিপ্লানে অবস্থিত। চলে আসলাম রায়ন ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু টিভি বক্সের ভিডিও দিব। এখন কিন্তু বাংলাদেশে ভাই টিভি বক্সের কিনলে কেউ ডিস লাইন ফ্রি দিতে পারতেছে না, রায়ন ভাই নাকি দিতেছে। ভাই, এটা কি আসলে সত্যি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি tv box কিনলে ডিস লাইন ফ্রি দিচ্ছেন, আর এটা একদম গ্যারান্টি সহকারে।
জি জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
কত বলে আমাদের দেশের চ্যানেলগুলো চলবে তো?
আমাদের দেশীয় চ্যানেল, আল্লাহর খেলার চ্যানেল, তারপরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো যেগুলো, এগুলো সবই আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
সবই দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, আল্লাহ দেওয়ার তৌফিক দিতে, আমরা তো দিতে পারি না, আল্লাহ দেওয়ার তৌফিক দিতে আমরা দিয়ে দিই এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, আপনারা যারা আসলে tv box কিনবেন, যারা আসলে ব্র্যান্ডেড টিভি বক্সগুলো নিতে চাচ্ছেন, তাদের জন্য দেখেন গুগল, তারপরে ভিন্স, অরিজিনাল ভিন্স, তারপরে দেখেন শাওমি টিভি স্টিক, হ্যাঁ, এই যে শাওমি tv box, মানে সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে।
হ্যাঁ, শাওমি, হ্যাঁ শাওমি বক্স। হ্যাঁ
আর যারা একটু মানে চাইনিজ ব্র্যান্ডের গুলো নিতে যাচ্ছেন সেগুলো আছে। আজকে আমরা কোন বক্সটা দিয়ে শুরু করবো, কোন বক্সের প্রাইস দিয়ে শুরু করবো?
জি, আমরা সবগুলো বক্সই দেখাবো।
হ্যাঁ,
আমরা ইদানিং একটু মানে চাইনিজ প্রোডাক্টগুলা একটু কমাই করা আরম্ভ করছি।
আচ্ছা
আমরা এখন আস্তে আস্তে ব্র্যান্ডের দিকে যাচ্ছি। হ্যাঁ, নর্মালি আমরা ব্র্যান্ডেই পছন্দ করি, কমফোর্ট ফিল করি প্রোডাক্ট, কিন্তু এখনও চাইনিজরা যাদের বাজেট কম তারা অনেক সময় চাইনিজ প্রোডাক্টটা খোঁজে, তার জন্য কিছু প্রোডাক্ট আমাদের চাইনিজ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাখতে হয়। আর ডিসেল লাইন চলবে তাহলে তো যে কোনো বক্স দিলেই মনে হয় আপনি ডিসেল লাইনটা ফ্রি দিতে পারবেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
প্রাইসটা দিয়ে শুরু করবো।
আমরা প্রথমে দেখাবো ATX10 Pro।
TX10 Pro,
জি, এটা 1990 টাকা দাম।
TX10 Pro 1990 টাকা। এই যে এটা হচ্ছে TX10 Pro।
জি জি,
এটা কত জিবি, কত জিবি আছে?
এটা 2 জিবি 16 জিবি, 390।
2 জিবি 16 জিবি, 1990 টাকা।
হ্যাঁ, 3 মাসের ওয়ারেন্টি আছে।
আর সাথে ডিস চ্যানেল সম্পূর্ণ ফ্রি।
জি জি,
তো দেখেন ডিস চ্যানেল কিন্তু কেউ ফ্রি দিতেছে না, আপনারা কিন্তু অবশ্যই সেবা কম্পিউটার থেকে tv box নিলে ডিস চ্যানেলটা ফ্রি পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তারপরে কি দেখবো?
TX9।
TX9 Pro।
জি, 3 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, 3 মাসের ওয়ারেন্টি আছে।
জি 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 জি, এটা 2150।
আচ্ছা, এটা তো অরিজিনাল, এটা তো বাজারে কপিও আছে, এটা অরিজিনালটা না? এটার প্রাইস কত দিচ্ছেন?
জি জি,
2150 টাকা। সো TX9 Pro 6K Ultra 2150 টাকা। সাথে কিন্তু আপনারা ডিস চ্যানেলটা কি ফ্রি না?
ফ্রি দিয়েছেন।
সম্পূর্ণ কিন্তু ফ্রি, ডিস চ্যানেলটা সম্পূর্ণ ফ্রি।
জি জি, এখানে দেখেন এই যে চার্জিং পোর্ট আছে, HDMI port আছে, অপটিক্যাল পোর্ট আছে, AV port আছে, ল্যান আছে।
ওকে, আচ্ছা, আচ্ছা, ল্যান্ড পোর্ট আছে।
জি জি, তারপরে USB আর Memory card ছিল।
memory card slot.
জি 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 জি, 3 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা TV box, 3 মাসের ওয়ারেন্টি সহকারে।
জি জি, এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
হুম হুম আপনার চাইলে এটা নিতে পারেন।
জি জি,
তারপরে কি দেখবো?
এবার দেখাবো এই প্রোডাক্টটা।
আচ্ছা, এফটি বলা হয় অনেকে, অনেকে এফটি বলে, আবার Q5 বলে।
দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে হ্যাঁ Q5 বলে।
হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল সহ।
এটা 3 মাসের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সহ,
আচ্ছা, এটা হচ্ছে 3 মাসের ওয়ারেন্টি ভয়েস কন্ট্রোল সহ। সো এটার আপনার র্যাম রোম কতটুকু আছে?
2 GB 8 GB।
এটাকে দুই, সো এটা র্যাম রোম হচ্ছে 2 GB 8 GB।
জি জি
এটার প্রাইস কত হচ্ছে? 2950 টাকা।
জি জি,
2950 টাকা হলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় টিভি বক্সটা নিতে পারবেন। তারপরে দেখেন পোর্টগুলো দেখেন, সকল পোর্টগুলো।
হ্যাঁ, চার্জিং পোর্ট আছে, ল্যান আছে, HDMI আছে, AV আছে, USB আছে দুইটা।
হুম হুম আচ্ছা, দুইটা সব কিছু ইউজ করতে পারবেন।
আপনাদের পেন ড্রাইভ টেন ড্রাইভ এগুলো চালাইতে পারবেন। হ্যাঁ জি জি।
তো আপনারা চাইলে কিন্তু এই বক্সটা নিতে পারেন। হ্যাঁ,
তারপরে আমরা দেখাবো বাজারে আলোচিত প্রোডাক্ট। দেখেন
গুগল।
গুগল, এটা কিন্তু 100% জেনুইন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গুগলের নিজস্ব প্রোডাক্ট।
অরিজিনাল গুগল। আচ্ছা,
এটা গুগল ক্রোমকাস্ট, এটা এইচডিটা, HD 5600 টাকা দাম।
আচ্ছা, ওকে। এটার প্রাইস হচ্ছে 5600 টাকা।
জি জি, গুগল ক্রোমকাস্ট HD 5600।
আচ্ছা, এটাতেও কি ডিসলাইন ফ্রি দিয়ে দিবেন?
এটা ডিসলাইন দেওয়া যাবে, এটা মানে অনেক কন্ডিশনাল।
দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, চাইলে ডিসলাইন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো দেখেন আপনারা কিন্তু গুগলের পণ্য কিনলে আপনারা ডিসলাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটাই হচ্ছে অরিজিনাল গুগলের পণ্য।
জি,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরেকটা আছে।
এটাতে গুগল ক্রোমকাস্ট 4K এটা।
এটা হচ্ছে রিয়েল 4K।
জি জি, এটার দাম 7800 টাকা।
আচ্ছা, 7800 টাকা।
জি জি,
আচ্ছা, তো দেখেন এটা হচ্ছে গুগলের অরিজিনাল আপনার ক্রোমকাস্ট। সো এটা 4K।
4K
যারা আসলে আমি মনে করি যারা একটা প্রিমিয়াম tv box নেবেন, একটা tv box নিয়ে সারা জীবন পার করে দিতে যেতেছেন, তারা হচ্ছে এই গুগলের পণ্য নেবেন। গুগলের পণ্য নিয়ে বলার কিছু নাই। হ্যাঁ, এটার প্রাইস কত বলছেন?
7800।
7800 টাকা। ওকে, তারপরে বিঞ্জ, এইটা হচ্ছে এমন একটা ডিভাইস যেটা এখনো খুঁজে, বাকিটা রায়ন ভাই বলবে।
এটা বিনস। হ্যাঁ জি, এটা হলো একটা বিশেষ মেটাল দিয়ে তৈরি ডিভাইসটা, মানে লংজিবিলিটি অনেক বেশি, যার জন্য এটা এই ডিভাইসটা খুব পপুলার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এমনও এই প্রোডাক্টটা এমনও বিক্রি, এমন সময় বিক্রি হয়েছে প্রায় 10,000 12,000 টাকা বিক্রি হয়েছে এই প্রোডাক্ট। হ্যাঁ জি জি, এখন এই প্রোডাক্টটার দাম 5200 টাকা।
বিক্রি হয়েছে। হ্যাঁ, এখন বর্তমানে প্রাইস কত? এখন বর্তমানে হচ্ছে 5200 টাকা।
200 টাকা।
তো দেখেন এটা কি বাজারে কিন্তু নকল বিনস বের হয়েছে, চাইনিজ বিনস, আর এটা হচ্ছে অরিজিনাল বিনস।
জি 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 জি, হ্যাঁ ছোট।
এটার বিস্কিটের মতো ছোট্ট একটা বক্স, কিন্তু এটা খুবই প্রিমিয়াম। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
জি জি জি,
আর এটার সাথে তো ডিসলাইন দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে, কি দেখবো?
তারপরে আমরা দেখাবো Xiaomi, হ্যাঁ Xiaomi TV box, Xiaomi।
Xiaomi brand দিয়ে শুরু করছি। হুম হুম
এটা গুগল টিভি আছে, নেটফ্লিক্স আছে, প্রাইম ভিডিও আছে, ইউটিউব তো বিল্ট ইন থাকেই।
আচ্ছা আচ্ছা, আর এগুলোতে তো আপনি ডিসলাইন ফ্রি দিয়ে দিবেন।
এটা এই বক্সটা। জি জি, এটার দাম 5800।
এটা হচ্ছে 5800 টাকা।
জি জি, 4K এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4K।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি, একবারে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে কোনো সার্ভিস না, রিপ্লেসমেন্ট।
আর এটাও তো গুগল টিভি, গুগল টিভি একদম রিপ্লেস। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? একদম রিপ্লেস।
জি, 5800 টাকা, 800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 5800 টাকা।
জি,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে Xiaomi box স্টিক, এটা কি সেকেন্ড জেন?
এটা Xiaomi TV stick, এটার দাম চার, হ্যাঁ এটা না না Xiaomi TV stick, এটা এইচডিটা Xiaomi TV stick, এটার দাম 4900 টাকা।
সেকেন্ড জেন না? আচ্ছা আচ্ছা, এইচডিটা 4900 টাকা Xiaomi TV stick.
জি জি, হ্যাঁ হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট।
ওকে, এটাও তো রিপ্লেসমেন্ট না, সরাসরি রিপ্লেসমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা দেখবো একটা অডিও মিক্স।
ওকে, আচ্ছা, এটা কি ব্র্যান্ড?
হ্যাঁ হ্যাঁ, এটা 3300 টাকা, 2 জিবি 16 জিবি, এটা স্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো ভয়েস কন্ট্রোল, এই যে রিমোটটা ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সহ, এই যে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ওয়ারেন্টি আছে?
3300 টাকা, 3 মাস।
3 মাসের ওয়ারেন্টি।
জি জি। তারপরে আমরা দেখাবো IX96D1।
এটা হচ্ছে নতুন, এখন নতুন আসছে, নতুন আসছে।
হ্যাঁ, যে টিভি স্টিক, এটার দাম 2600 টাকা।
এটা হচ্ছে 2600 টাকা, 3 মাসের ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ, 3 মাসের ওয়ারেন্টি আছে। জি জি।
দেখেন 2600 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। তারপর হচ্ছে আইএম,
আইএম বক্স, এটা 3400 টাকা, 6 মাসের ওয়ারেন্টি আছে।
যারা, এটা কি 6 মাসের ওয়ারেন্টি?
জি জি, এই যে।
আচ্ছা, 3400 টাকা আইএম বক্স।
জি
যারা এমআইয়ের ফিলটা নিতে চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে তাদের জন্য।
জি।
ওকে,
এটাতে X96Q, এটার দাম 2600 টাকা।
এটা হচ্ছে 2600 টাকা X96Q।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 জিবি 32 জিবি, 3 মাসের ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, এটা একটা ভালো tv box. ওকে,
TX6 3400 টাকা।
এটা তো অনেক পপুলার, 3400 টাকা অ্যান্টিনা সহকারে, এটা ডিসপ্লে আছে।
জি হ্যাঁ,
আর এগুলো তো এখন আপনি হাতে হাতে পৌঁছে দিচ্ছেন না একদম?
জি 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 জি,
আমি আসার পরও তো দেখলাম একজনকে পাঠালেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি দিই।
24 ঘন্টার ভিতরে।
জি জি।
ওকে, আমরা আরেকটা পণ্য দেখাবো, যে শেষ পণ্য, এই যে এইটাই মনে হয় লাস্ট,
X96 Max, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার জন্য 3300 টাকা।
X96 Max। হ্যাঁ, 3300 টাকা।
জি জি,
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি আছে?
না, ওয়ারেন্টি আছে 3 মাস।
3 মাসের ওয়ারেন্টি আছে।
জি জি,
ওকে, তো দেখেন 3300 টাকা হলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় বক্সটা নিতে পারবেন। সো আমরা গুগল দেখাইলাম, বিনস দেখাইলাম, Xiaomi দেখাইলাম, হ্যাঁ, এই যে নতুন ব্র্যান্ডের টিভি স্টিক দেখাইলাম। তো আপনারা যারা আসলে ব্র্যান্ডের টিভি স্টিকগুলো নিতে চান তারা নিতে পারবেন। পাশাপাশি এখানে আসলে ফ্যানগুলো পেয়ে যাবেন। ওই দেখেন চার্জিং ফ্যান কিন্তু বিশাল কালেকশন।
চার্জিং প্যান,
হ্যাঁ, এবং যত প্রকার অ্যাক্সেসরিজ গ্যাজেটগুলো আছে আপনারা যে কোনো পণ্য।
যে কোনো আপডেট গ্যাজেট আমাদের দোকানে পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের address New Elephant Road, Multiplan Centre, Dhaka. দোকানের নাম Seba, Seba computer shop, shop number 339।